সুখবর সুখবর, সৌদি আরব মাল্টিপল ফ্যামিলি ভিজিট ভিসায় অবস্থানকারী আপু ভাইদের জন্য অনেক বড় সুখবর দিতে যাচ্ছি। তো এরপরেও ভিজিট ভিসা সংক্রান্ত অনেক ভালো ভালো তথ্য আজকের ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি আমার আজকের স্পেশাল এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি প্রথমে অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আজকের সুখবরটি কি দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল অংশটুকু শুরু করছি। মানে আমরা যারা সৌদি আরবে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসায় দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে অবস্থান করছি বা করছেন তাদের জন্য আজকের সুখবর। সেটা হচ্ছে কোরবানি ঈদের আগেই সৌদি সরকার অনেক বড় একটি সিদ্ধান্ত নিয়েছিলেন, যে সিদ্ধান্তে আমাদের অনেকেরই সৌদি আরব ছাড়তে হয়েছে, অনেকেই আবার মানে অবৈধ আছেন। তো সব কিছু মিলেই আজকের ভিডিওতে থাকবে। তো আমি অনুরোধ করব ভিডিওটি লাইক দিয়ে পাশেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। মানে হচ্ছে কোরবানি ঈদের আগে যে অনলাইন থেকে আমরা তিন মাস পর পর ভিসা রিনিউ করতাম সেটা একদম বন্ধ করে দিয়েছে। এরপরে বাহারাইন, জর্ডান বর্ডার সব জায়গায়ই এই নিয়মটি বন্ধ করে দিয়েছে। সৌদি সরকার কঠিন এই সিদ্ধান্ত কেন নিয়েছিল সেটাও বলছি। মানে অনেকেই ভিজিট ভিসায় এসে একদম মানে মেয়াদ বাড়ানোর চেষ্টা করছে না, অনেকেই মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, মানে ভিসা রিনিউ করছে না, অনেকেই অবৈধভাবে থেকে যাচ্ছে সৌদি আরবে, কাজ করছে এবং গতবারে বড় হজ করার চেষ্টাও করেছিল। এগুলো সব কিছু সৌদি সরকারের কাছে মানে রিপোর্টগুলো যাওয়াতে তিনি এবার কঠিন সিদ্ধান্ত নিয়ে একদম অনলাইন এবং সমস্ত বর্ডার সব কিছুতে অনলাইনের কার্যক্রম একদম বন্ধ করে দিয়েছিল, যাতে করে আমাদের অনেকেরই বাংলাদেশে আসতে হয়েছে, যার যার রাষ্ট্রে চলে যেতে হয়েছিল। আবার অনেকেই বা সৌদি আরবে এখনও আছে অবৈধভাবে, মানে তাদের জন্য একটি সুখবর হচ্ছে এক মাস টাইম দিয়েছে, যারা সৌদি আরবে অবৈধ আছেন তারাও যেন জরিমানা এবং সরকারি খরচ দিয়ে এক মাসের মধ্যে সৌদি আরব ত্যাগ করে, তাহলে আবারও নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবে ইনশাআল্লাহ। তো এরপরে আপনাদেরকে একটা কথা বলছি, যারা যে জায়গায় আছেন, যেমন রিয়াদ, তারপরে হচ্ছে জেদ্দা, মক্কা, তারপরে দাম্মাম, যে যেখানে আছেন সেখানেই মক্তব থেকে অল্প খরচেই মাল্টিপল ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। যেমন ইন্স্যুরেন্স খরচ মক্তবে দিতে হবে ভ্যাট সহ আঠাইশ রিয়াল, আর পাসপোর্ট প্রতি একশো রিয়াল সরকারি খরচ দিয়েই খুবই সহজে ভিসা রিনিউ করতে পারবেন। এবং যারা এটা চাচ্ছেন না, বিভিন্ন বর্ডারে যেতে চাচ্ছেন, বাহরাইন হোক, জর্ডান হোক বা কুয়েত হোক, সেখানেও গিয়ে ভিসার মেয়াদ খুবই অল্প খরচে বাড়াতে পারবেন। শুধু খরচটা বেশি বাড়বে এটাই যে গাড়ি দিয়ে যাব আসবো, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটু খরচ বেশি বাড়বে। এরপরে একটা মজাও আছে, ঘুরতেও যাওয়া যায়, ঘোরাও যায়। তো আমরা বাহারাইন গিয়ে খুব সহজে কিভাবে ভিসার মেয়াদ বাড়াই অল্প টাকায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মানে আমরা আমাদের নিজেদের গাড়ি দিয়ে একদম টল খরচ দিয়ে বাহারাইন ব্রিজ ওভার করে, সেখানে অনেক সৌদি আমিরি থাকে, তাদেরকে আড়াইশো থেকে তিনশো রিয়ালের মধ্যে আমাদের তিনজনের পাসপোর্ট আমরা মেয়াদ বাড়াতে পারি খুব সহজেই, কোনো রকমের আর সমস্যা হয় না। তো এইভাবে আমরা কয়েকবার বাড়িয়েছি, তো সেটাও আপনারা বাড়াতে পারেন, ঘুরতেও পারলেন আবার নিজে কম খরচে বাড়াতেও পারলেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা। আর তা না হলে নিজেদের মানে যে যে জায়গায় আছেন সেই জায়গার মক্তব থেকেও কম খরচে বাড়াতে পারবেন ইনশাআল্লাহ, কোনো রকমের সমস্যা হবে না। আর এখন বর্তমানে মাল্টিপল ফ্যামিলি ভিসা একদম বন্ধ, ইনশাআল্লাহ হয়তো বা এক দুই সপ্তাহ পর সেটাও খুলে দিতে পারে। আর এখন বাংলাদেশ তাসিল সেন্টার থেকে তিন মাস এক মাসের ভিসা দিচ্ছে, তো আশা করা যায় তিন মাসের ভিসায় সৌদি আরব ঢুকতে পারলে তিন মাস পর ভিসা রেনিউ করে করে নয় মাস থাকা যাবে ইনশাআল্লাহ। আর আমরা যারা ফ্যামিলি মাল্টিপল ভিসায় আছি তারা আঠারো মাস একুশ মাস পর্যন্ত থাকতে পারবো। তবে এক বছর পরে বাড়ানোর টাকাটা খুব বেশি লাগে, এক বছর পর্যন্ত একদম কম খরচেই থাকা যায়। তো আপনারা যদি মানে রিয়াদ থেকে থাকেন, যদি কম খরচে ভিসার মেয়াদ রিনিউ করতে চান ফ্যামিলি ভিজিট ভিসার, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা ফোন নাম্বার দিব, সেখানে খুবই স্বল্প খরচে বাসায় বসেই, আপনাদের যাওয়া লাগবে না। আপনি যার নামে, হাজব্যান্ড হোক, ছেলে হোক, ভাই হোক, বোন হোক, যার নামে সৌদি আরবে আছেন সে গিয়েই পাসপোর্ট নিয়ে ভিসার মেয়াদ বাড়িয়ে আসতে পারবে ইনশাআল্লাহ। এভাবেই আমরা আঠারো মাস থেকেছি, আবার চলে এসেছি, আবার থেকেছি, এইভাবে আমরা সৌদি আরবে অবস্থান করছি। যেহেতু আমরা অনেক বছর পর্যন্তই সৌদি আরবে এইভাবে ফ্যামিলি মাল্টিপল ভিসা মেয়াদ বাড়িয়ে বাড়িয়ে আছি, তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আপনাদেরকে আমি সঠিকটাই বলে দিব এবং কম খরচে বাড়াতে পারবেন কিভাবে সেটাও বলে দিব। তো আশা করি আমার আজকের এই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।